আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, মেরা পেয়ারি লালু অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা ইউটিউবার নাজমুল বাপ্পিকে ও তার ছোট বোন ফাতরা নাজনীন নিশি ওরফে মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে ধোলাই করতে করতে আমি অনেক ক্লান্ত, আমি বিরক্ত হয়ে গেছি। কিন্তু তবুও ওই দুইটা নোংরা অমানুষের বা রাতের রাজারানীর বিন্দু পরিমাণ লজ্জা শরম হচ্ছে না। মানুষ এতটা নির্লজ্জ বেহায়া কিভাবে হয় আমার বুঝে আসে না। আল্লাহ তাআলা এদেরকে কোন জায়গার মাটি দিয়ে, কোন দুনিয়ার মাটি দিয়ে সৃষ্টি করছেন এটা আল্লাহ তাআলাই ভালো বলতে পারবেন। মনে হয় এর চাইতে নোংরা মাটি, মানে কি বলবো, মানে যেই জায়গা থেকেই বানাক না কেন, মানে জমিন আসমান, মানে যেই জায়গা থেকেই বানাক, এর চাইতে নোংরা মাটি মনে হয় মানে পুরো গ্যালাক্সিতে বা মানে এই আল্লাহ তাআলার সৃষ্টিকুলের মধ্যে যত জিনিস আছে কোনো জায়গায় এতটা নোংরা জঘন্য মাটি নাই। মানে এই মাটি দিয়ে এই পরিবারের এই দেশি কুত্তা ইউটিউবার নাজমুল বাপ্পি ও ফাতরা নাজনীন নিশি ওরফে মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকেই তৈরি করা হয়েছে। তাহলে এত অপমান অপদস্থ করার পরে, এত জুতা পিটা, ঝাঁটা পিটা, ঠেঙ্গা, আইকলা বাঁশ, ডিম থেরাপি, মরিচ বাটা, তাল গাছ, বট গাছ, নারকেল গাছ, সুপারি গাছ দেওয়ার পরে এবং তাদের মা বাপ সহকারে ওই খাটাস বুড়ি এবং সুর বাপকে সহকারে এত অপমান অপদস্থ করার পরে মানুষ এতটা বেহায়াপনা, নির্লজ্জতামি, নষ্টামি, নোংরামি, চিটারি, বাটপারি, প্রতারণা, ফটকামি, ফাতরামি কিভাবে করতে পারে? সত্যি এটা মানে কি বলবো, এটা সপ্তম আশ্চর্যকে পার করে মানে পরবর্তী আরো মানে 50টা 100টা আশ্চর্য বাদ দিয়ে রাখেন, এর পরের আশ্চর্য তারা, অথবা নাম্বার 1 আশ্চর্য তারা, ঠিক আছে, বাকিগুলো সবার পরে। তো এই দুইটা ভাই বোনকে ধোলাই করার আগে আজকে আবার একটু অন্য একটা নোংরা অমানুষকে বা ফকিন্নির বাচ্চাকে বা একটা রাতের রানীকে একটু ধোলাই করে আসি। সেটাকে ধোলাই করতে হলে একটু পদ্মার চরে যাইতে হবে। তো পদ্মার চরে ওই ভাঙ্গারি ব্যাপারী করিম ব্যাপারীর বাড়িতে একটু যাইতে হবে, কারণ ওই আসামিটা এখন বর্তমানে ভাঙ্গারি ব্যাপারী করিম ব্যাপারীর বাড়িতে বা কালিনুর বেগম তার বাড়িতে আছে। সেটা হচ্ছে ওই যে নয়া বাদাইম্মা আছে, নয়া বাদাইম্মার বউ বাংলাদেশি ডাইনি মাগিনুরের বড় বাবি, ঠিক আছে, চাশমিশ চাপা শুটকি ওরফে মানে শারমিন বা রিয়াল শারমিন, ওই মানে চেপা বা শুটকি এই ফকিন্নির বাচ্চা যে ধরনের একটা ফটকামি ফাতরামিমূলক টাইটেল থাম্বনেল দিয়ে সে তার সুখবর ভিউয়ার্সদেরকে জানাইতে আসছে, তার জন্য সুখবর হইতে পারে বা তাদের শুভাকাঙ্ক্ষীদের জন্য হইতে পারে, কিন্তু এই খবর দেওয়ার তার ধরনটা যেরকম ছিল এটা দেখে সোজা কথা আমি আর চুপ থাকবার পারি না কা, বুঝছেন? এই জন্য এই যে মানে প্রতীকী তাদের মুখ এবং আমার মানে রেগুলার যে ঝাড়ুটা আছে এটা নিয়ে বসছি। তো তাকে তার অন্যায় অপরাধ বলার আগে একটু ধোলাই করে নেই ফকিন্নির বাচ্চাকে, মনে মনে জুতা, ঠিক আছে, জুতাটা তো এখানে হাতে নাই, আর এই যে ঝাড়ুর বাড়ি, ফকিন্নির বাচ্চা, সেফা উটকির বাচ্চা, তোর বাইরটা ভর্তা বানাইলাম রে ফৈনির ঘরের ফৈনি, মানে রাতের রানী, মানে নষ্টামি নোংরামি করার আর জায়গা পাস না, ফটকামি ফাতরামি করারও জায়গা পাস না, তোরা তোদের জমের কাছে এসে মানে ধোলাই খাইতে আসিস। তো অনেকেই হয়তো বা দেখে ফেলছেন, আবার যারা তাকে বয়কট করছেন তাদের ফুল মানে ইয়েটাকে দলটাকে বয়কট করছেন, তাদের সুবিধার্থে আমি এখানে টাইটেল ও থাম্বনেলটা পরে শোনাই। তার থাম্বনেল ছিল, আলহামদুলিল্লাহ, তবে কি আমার ছোট্ট ছেলে সাফায়াতকে রেখে দ্বিতীয়বারের মতো আবারও মা হতে যাচ্ছি? তো বুঝ যাচ্ছেন নিশ্চয়, হ্যাঁ কি কই বেঁচাইতেছে, তো টাইটেলটাও এমনই, তবে কি দ্বিতীয়বারের মতো আবারও মা হতে যাচ্ছি আমার ছোট্ট সাফায়াতকে রেখে? ওরে হইনির ঘরে হইনি, মূর্খের বাচ্চা, তুই বল আবার ডিগ্রিতে ফরজ। তবে কি দ্বিতীয়বারের মতো আবারও মা হতে যাচ্ছি আমার ছোট্ট সাফায়াতকে রেখে? আচ্ছা এটা তুই জানোস না ফৈনির ঘরে ফৈনি, এটা ভিউয়ার্সদের কাছে প্রশ্ন করছিস কি লেগা? এই ধরনের মানে টাইটেল এবং থাম্বনেল তুই কি কারণে দিছিস? তুই সরাসরি না বলবি যে আলহামদুলিল্লাহ দ্বিতীয়বারের মতো মা হতে চলেছি, তো তাহলেই তো হয়ে যায়। তবে কি আবার হঠাৎ করে মানে কিভাবে ছোট্ট বাচ্চাকে রেখে মা হয়ে গেলাম, এটা তো এরকম কোনো অলৌকিক বিষয় না বা আশ্চর্য বিষয় না যে মা হওয়া যাবে না। তোর ছেলের বয়স 1 বছর পার হয়ে গেছে, মানে কি বলবো, মানুষ মানে এর আগেও 10 মাস পরেও মানে ইয়ে করে ফেলে তোদের মতন, মানে ইয়েরা রাতের রানীরা এরা, বা মানে যমজ যেহেতু হয় নাই, টুইন্স যেহেতু হয় নাই এরা। এখন মূল কথা হচ্ছে তুই গাভিন হ, প্রেগনেন্ট হ, যা খুশি তাই হ, যে এখন এটা তুই কয় মাসের গাভিন বা পুয়াতি প্রেগনেন্ট বা গর্ভবতী, মানে তোর সম্পূর্ণ ভিডিও দেখি নাই, প্রথম কয়েক লাইন একটু দেখেই বুঝে গেছি তুই কি বগর বগর আর গেউ গেউ করতে পারিস। তো এখন কথা হচ্ছে এই যে তুই গাভিন বা প্রেগনেন্ট, এটা তো তোর আলহামদুলিল্লাহ বলাতে বা তোর ইন্ট্রো দেখেই বোঝা যায়। তো তুই সোজা কথা, এই যে কিছুদিন আগে নাটক সিনেমাগুলো আমাদেরকে দেখাইলি, এত অভিনয় কি করে পারিস প্রিয়? তো মানে অভিনয় কম করো প্রিয়, এত অভিনয় মানে আমরা নিতে পারতেছি না, ভিউয়ার্সরা সহ্য করতে পারতেছে না, মেনে নিতে পারতেছে না, বুঝতে পারছো প্রিয়? তুমি কিছুদিন আগেই, মানে কি বলবো, আজ থেকে মাত্র 25 দিন আগে, বা মানে কোন তারিখ, মানে আজকে তো আগস্টের 15 তারিখ, ঠিক আছে? এটা যদিও বিগত বছরগুলোর দিনে এই দিনটা শোক দিবস হিসেবে পালিত হইতো, এই বছর আর শোক দিবস নাইকা। তো এই কারণে আজকে মানে এই বছর শোক দিবস না থাকাতে তুই শোক দিবসের দিনে সুখবর দিতে আসছিস সবাইকে, ঠিক আছে? একটা মানুষের বা একটা প্রাণের মানে জন্মের বা ইয়ের সুখবর তুই দিতে আসছিস। তো এর আগে তোর যেই ইয়েটা ছিল, মানে ওই যে যেই অভিনয়গুলো তুমি করে গেছো প্রিয়, মানে সবার শেষ তোমার গন্ডগোলের যে ভিডিও, সেইখানে এরকম তুমি দিছিলা যে আমাদের সংসার জীবনের ঝামেলা স্বামী ছাড়া পরিবারের অন্য কেউ ক্যামেরার সামনে এসে বলুক চাই না। মানে তোর যে এই বাদাইম্মা, এই মদখোর, নেশাখোর, জুয়াখোর, মানে কুলাঙ্গার বা ফকিন্নি জামাইটা আছে, তার সাথে তুই আর সংসার করবি না, তুই আলাদা থাকবি, আলাদা বাসা খুঁজতেছিস, তোর ভাইকে নিয়ে যাস, তোর মাকে বাপকে এটা সেটা নিয়ে বিভিন্ন বাসা টাসাও আমাদেরকে দেখে মানে দেখিয়ে ফেলছিস, বা ফার্নিচারগুলো নিয়ে যাওয়ার জন্য মানে তুই তোর শ্বশুর বাড়িতে আসছিলি, শাশুড়ি দেয় নাই, জামাই দেয় নাই, তারা নানানভাবে তোকে অপমান অপদস্থ করছে, কি কারণে তোর কিনা ফার্নিচার তারা তোকে দিবে না, এটা সেটা নিয়ে নানানভাবে মানে বিচার দিয়ে ভিউয়ার্সদের কাছে মানে ইয়ে নালিশ জানাইছিস, সোজা কথা বিচার দিছিস, ভিডিও বানাইছিস। এখন দিন শেষে ওই বাড়িতে আবার আমি এত বড় একটা ইয়ে দেওয়ার পরে যে তুই যদি আবার তুই এই তোর এই জামাইয়ের কাছে যাস, তাহলে তুই প্রমাণ করবি যে তুই তোর বাপ ভাইয়ের সাথেও বিছানায় যাইতে পারবি। এত এটা হিসেবে তুই নিজেকে প্রমাণ দিয়ে যাবি। এত কিছুর পরেও, এত বড় কথা বলার পরেও তুই একটা রাতের রানীর মতো, খাটের রানীর মতো, একটা ব্যবসা মাগির মতো, মানে তুই তোর আবার সেই বাদাইমা জামাইয়ের কাছে গিয়ে সংসার করছিস। তুই কি ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছিস? আচ্ছা, যে আমি যে এই টাইটেলটা বললাম যে আমাদের সংসার জীবনের ঝামেলা স্বামী ছাড়া পরিবারের অন্য কেউ ক্যামেরার সামনে বলুক, আচ্ছা টাইটেল একরকম, থাম্বনেল আরেক রকম, বলুক সেটা চাই না, সেটা টাইটেলে লিখিস নাই। এই ভিডিওটা দিছিলি জুলাইয়ের 17 তারিখে, তো আজকে হচ্ছে আগস্টের 15 তারিখ, এখনো এক মাস পূর্ণ হয় নাই, আরো 2 দিন কম আছে। তুই মানে স্বামীর সাথে তোর মান অভিমান ভেঙে গেছে, তারপরে তুই শ্বশুর বাড়িতে গেছিস, সেই ভিডিওটা কবে দিছিলি? সেই ভিডিওটা আপলোড করছিলি 25শে জুলাই, তাহলে আজকে 15 দিন, ওই দিক দিয়ে 5 দিন, গত মাসে 20 দিন আগে তো 20 দিনের মধ্যে তুই গাভিন হয়ে গেছিস। তো 20 দিন আগে 25শে জুলাই তুই কি ধরনের টাইটেল ও থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছিলি? থাম্বনেল ছিল অবশেষে এতদিন পরে বাড়িতে এসে ছোট সংসারের কাজগুলো কিভাবে গুছিয়ে নিলাম। টাইটেলটাও যে অবশেষে বাড়িতে এসে সংসারের কাজগুলো কিভাবে গুছিয়ে নিলাম। আচ্ছা, এই যে 25 তারিখে বাড়িতে গিয়েই আজকে 15ই আগস্টে তুই গাভিন হওয়ার মানে খবর আমাদেরকে দিতে আসছিস খুশি হয়ে, এটা সেটা আলহামদুলিল্লাহ মানে বলে কয়ে ইয়ে করে, তো মানে কোনো ইনশাল্লাহ টিনশাল্লাহ বলছিস কিনা আমি শুনি নাই, তোর সম্পূর্ণ ভিডিও যেহেতু দেখি নাই। তো 20 দিনের মধ্যে তুই কিভাবে গাভিন হয়ে গেলি? এই গাভিনটা তোর জামাইয়ের মাধ্যমে হয়েছিস না ওই যে 20 দিন জামাইয়ের সাথে মান অভিমান করে ঝগড়াঝাটি করে কাজ্জা লাগিয়া তোর বাপের বাড়িতে থেকে বা অন্য কোথাও ওই যে বাসা বাড়ি খুঁজতে গিয়ে যেখানে সেখানে বিভিন্ন ফ্ল্যাটে টেটে গিয়ে কোনো ভাড়াটিয়ার কাছে, মানে তোর ভাড়াটিয়ার কাছে তলদেশ ভাড়া দেওয়ার মাধ্যমে তুই গাভিন হয়েছিস কিনা, তুই আবার প্যাকনেট বা গর্ভবতী হয়েছিস কিনা, পোয়াতি হয়েছিস কিনা, একটু কুয়েত হয়ে যাচ্ছেন ফৈনির বাচ্চা ফৈনি, তোর এত নাটক কেমনে হরস, এত অভিনয় কি করে পারো, এত অভিনয় কি করে পারো বল। আচ্ছা, মিলাইতে পারলাম না, তুই তুমি দুইটা একসাথে ইয়ে করতে গিয়ে মানে একটু আউলে জোলা লেগে গেছে গা, বুঝতে পারছিস? বুঝতে পেরেছো প্রিয়? এত অভিনয় বা এত নাটক আমাদেরকে আর দেখিও না, আর এত নির্লজ্জ বেহায়া তোমরা কেমনে হইতে পারো? কৌশন দেহি ফৈনির ঘরে ফৈনিরা, অমানুষের বাচ্চারা, তোমাকে ঝাড়ুর কোন সাইড দিয়ে মারলে তোমার একটু লজ্জা শরম হবে? এই সাইড দিয়ে মানে নিচে গুড়ি দিয়ে না আগা দিয়ে? ফৈনির ঘরে ফৈনি, সেফা হুটকির বাচ্চা, রাতের রানী, খাটের রানী, ফৈনির বাচ্চা, আমি জানি তোমার কোনো লজ্জা শরম হইতো না, এরপরেও তো আমি আমার চেষ্টাটা কইরা যাই, দেখি তোর কবে লজ্জা শরম। আপাতত তুই চোখের সামনেতে দূর হ, আর তোর যদি মানে কিছু কবার থাকে সামনের ভিডিওর মধ্যে আয়া কইস। এই 20 দিনের মধ্যে তোর 20 দিন আগে পর্যন্ত তোর জামাইয়ের লাগে তোর কাজ্জা আছিন, মারামারি গুসা গুসি, এই জামাই তুই রাখতি না, এই জামাই তুই মানুষের দিয়ালাস, কেউ যদি কমেন্ট করে একটু ইয়ে হন, ধৈর্যশীল হন, তোর মতন ফকিরনি এত রাগ থাকা ভালো না, মেয়েদেরকে একটু নরম স্বভাবের হইতো, এটা সেটা, তুই তখন বলিস পারলে তুই গিয়া সংসার করগা, আমার এমন জামাই লাগতো না, তোর দরকার লাগবে তুই আমার জামাই নেগা, এই সে। তো সেই জামাইয়ের মানে বাচ্চা তোর পেটের মধ্যে 20 দিনের মধ্যে কেমনে আয় ফেললো ফৈনির ঘরের ফৈনি, রাতের রানী, ব্যবসা মাগি, তোদের এসব কর্মকাণ্ড দেখলে সত্যি মেজাজ খারাপ হয়ে যায়। তো মানে আপাতত তুই যা, ঠিক আছে? মেরে পিয়ারি লালু, মানুষের বাচ্চা, কুলাঙ্গার, দেশি কুত্তা, ইউটিউবার নাজমুল বাপ্পি রে একটু থাবড়াই লই, গতকালকা ব্যস্ততার কারণে তারে থাবড়াইতারি নাই, তারে জুতা ফিটা করতে পারি নাই, ঠেঙ্গা মারতে পারি নাই। তো আজকে তার আজকের অন্যায় অপরাধের জন্য, ফটকামি ফাতরামির জন্য এবং গতকালকের ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণা বেহায়াপনা, এগুলোর জন্য। দেখা যাক কতক্ষণ ধুলাই করতে পারি। এরপরে কি দাঁতের বাগানকে দুই চারটে চড়থাপ্পড় দেওয়ার সময় হাতে থাকে কিনা সেটাও দেখা যাক। তো আজকে এই ফটকার বাচ্চা, এই খাড়াস বুড়ির বাচ্চা, এই জাউরার বাচ্চা, জাউরা বাউসের পুত, এই দেশি কুত্তা ইউটিউবার nazmul_bappy যেই ধরনের একটা টাইটেল ও থাম্বনেল দিয়ে ফটকামি করে গেল, ভিডিও করে গেল। আচ্ছা, সে থাম্বনেল দিছে মা ও নিশি মিলে তিশার সাথে কি করলো, আর টাইটেল মা ও নিশি মিলে তিশার সাথে এমন করলো কেন, অবলিক তিশা এসে আমাকে নালিশ দিল। তার ভিডিওর মধ্যে আমি তার মা আর মানে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজরিন নিশি দুইজন মিলে এই ডাইনি মাগিনুরের সাথে, এই পাটক্ষেতের রানীর সাথে বা বাংলাদেশি ডাইনি তিশার সাথে যে কি করলো এটাই আমি বুঝবার পারলাম না। মানে সে যে কি কারণে এই ধরনের একটা টাইটেল আর থাম্বনেল দিল যে মা ও নিশি মিলে তিশার সাথে এমন করলো কেন, বা মা ও নিশি মিলে তিশার সাথে কি করলো। এই সিটারের বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, বেজরমার বাচ্চা, দেশি কুত্তা, তোর মার বোন মিলা তোর বউর সাথে কি করছে তুই কয়া তুই যা। তুই যেমন একটা টাইটেল থাম্বনেল দিয়া যে ভিডিওটা বানাইলি, আমার মূল্যবান সময়টা নষ্ট করে, মানে এরকম মানে আমার মনের মধ্যে একটা আগ্রহ জন্ম দিলি, কৌতূহল জন্ম দিলি, তারপরে আমি তোর ভিডিওটা দেখতে গেলাম, ইয়ে করলাম, আমি তো কিচ্ছু পাইলাম না। কথার মধ্যে শুধু এইটুকু, কাজের সময় যে তোর এই মানে ইয়া বউ, তোর এই দুশ্চরিত্রা বউ, রাতের রানী খাটের রানী বউ, তলদেশ ভাড়া দেওয়া বউ, চামড়ার ব্যবসায়ী বউ, তোর চামড়া ব্যবসায়ী মা বুড়া খাটাস বুড়ি, আর তোর চামড়া ব্যবসায়ী রাতের রানী খাটের রানী ফাতরা নাজরিন নিশি বা টিট গার্ডেন দাঁতের বাগান, তারা তিনজন যখন কথাবার্তা বলতেছে, বা তোর বউ বাংলাদেশি ডাইনি তিশা ওরফে মাগিনুর তিশা যখন রান্না করতেছে, তখন এক পর্যায়ে মানে শুধু এইটুকু বলছে যে সে আর তার শাশুড়ি হচ্ছে টম এন্ড জেরি, ঠিক আছে? তা আমি আর শাশুড়ি, আমার শাশুড়ি হচ্ছে টম এন্ড জেরি। তো টম এন্ড জেরি এটা কি কারণে বলছে এটা তুইও আমাদেরকে বলিস নাই, সেও বলে নাই যে এই করে টম এন্ড জেরির মধ্যে অনেক মিল, ঠিক আছে? আমি সারা জীবন দেখে আসলাম টম এন্ড জেরির মধ্যে খালি কাজ্জা আর কাজ্জা, ঠিক আছে, কুচাকুচি একটা আরেকটার সাথে লাগিয়েই থাকে। তো টম এন্ড জেরির মধ্যে অনেক মিল ইয়েটি এগুলো বলতেছিস। তারপরে মানে এইটুকুর জন্য কি মানে এই ধরনের টাইটেল থাম্বনেল মানে দেওয়ার কোনো যৌক্তিকতা আছে ফকিন্নির বাচ্চা? আচ্ছা, তুই তো ফটকামি করবি, এই জন্যই তোর জন্ম হয়েছে। তোর মা কোন রাতের রাজার সাথে বা কোন জন্তু জানোয়ারের সাথে নষ্টামি নোংরামি করার ফলে তোদের মতন দুইটা কুলাঙ্গার দুশ্চরিত্রা, মানে একটা লুচ্চা লম্পট লাফাঙ্গা 420 মানে দেশি কুত্তার মতো তোর মতো ছেলে জন্ম দিছে, আর এই যে রাতের রানী টিথ গার্ডেন দাঁতের বাগানরে জন্ম দিছে, তো তোদের চরিত্র তো এর চেয়ে ভালো হওয়ার কথা না। আরেকটা হচ্ছে, তুই কি যেন বলতেছিলি, তোর আর বাংলাদেশি ডাইনি মাগিনুরের জীবনটা নাকি রাজ্জাক সাবানার মতো, যে তোরা যতই ভালো করতে চাস ইয়ে মানুষ শুধু তোদেরকে ভুল বুঝে, ঠিক আছে? ভিউয়ার্সরা মানে তোরা কোনো ভুল করিস না, কিন্তু ভিউয়ার্সরা অযথাই তোদেরকে ভুল বুঝে। আর রোস্টারদের তো খায় দেয় কাম হয় নাই, মানে মানুষের খেয়ে দেয় কাম নাই, শুধু তোদের ভুলগুলোই খুঁজে বের করে, ভুল বুঝেও না, ভুল ইচ্ছা করে খুঁজে বের করে। ফকিন্নির বাচ্চা, এর বাচ্চা তোর গালটা কই রে, ফৈনির ঘরে ফৈনি, মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা, ওই ছাগলের বাচ্চা, ও ছাগলের বাচ্চা না, জঙ্গলি কুত্তার বাচ্চা, ওই কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তারে করো আদর মন খুলে, সে নাকি আসবে ছুটে আমার কাছে পথ ভুলে। তুই আয়স না কেলে গা, ফৈনির গরুনে আয়স না কেলে গা, ওই ওই ছাগলের রে চোখ বাড়িয়ে উঠছে, ইস এমন ফিটনি যদি তারা ফিটে তাতে বাচ্চা চোখটা পরে লাগাইতাছি, ঠিক আছে? আপাতত আমার থাক, চোখটা একদম খুললে গেছে, একটা চোখ বাড়িয়ে পড়ছে রে ফৈনির গরু ফৈনি, একদম এমনে ঠেঙ্গা মারাম ফৈনের গরু ফৈনি, চিনছস না তো আমারে, আমার হাত পারছস না। আচ্ছা তুই নিজের রাজ্জাক বাংলাদেশি ডাইনিরা শাবানা বানান, আমাদের মানে বাংলা চলচ্চিত্রের আইডল আমাদের ইয়ে মানে শাবানাকে আর রাজ্জাককে মানে বলাৎকার করে ফেলছিস ফকিনের বাচ্চা, এর জন্য তোদের বিরুদ্ধে মানহানির মামলা করব। তা আপাতত এটার জন্য তুই ইয়ে যা। এর আগে গতকালকে ফটকার বাচ্চা ফটকা, তুই যে ধরনের একটা টাইটেল ও থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছিলি সেটা আগে একটু করে আসি। থাম্বনেল দিছিলি মা ছোট বোনের বাসায় এসে কান্না করে দিল, আর টাইটেল ছোট বোনের সংসার জীবন কেমন যাচ্ছে, মা কান্না করে দিল। ওরে ছাগলের বাচ্চা, কুত্তার বাচ্চা, ছাগলের বাচ্চা, এটা আইসা ওরে অমানুষের বাচ্চা, জন্তু জানোয়ারের বাচ্চা, বেজরমার বাচ্চা। তোর মা তোর গতকালকের ভিডিওতে একটা সেকেন্ডের জন্য, একটা সেকেন্ডকে 1000 কোটি ভাগ করলেও যেই সময়টা হবে ওই সময়টুকুর জন্য তোর মায়ের কোনো কান্নাকাটি আমাদেরকে দেখাইতে পারছিস, বা তোর মানে কি বলবো মানে মালয়েশিয়া যাওয়ার পরে কোনো কান্নাকাটি আমাদেরকে দেখাইতে পারছিস? জানোয়ারের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, ইউটিউবার নাজমুল বাপ্পি, না পারিস নাই। কিন্তু এই ধরনের চিটারি বাটপারি প্রতারণামূলক টাইটেল ও থাম্বনেল কি কারণে লিখলি? ওই যে তোদের জম, আমি কিবরিয়া, আমার জুতা পিটা খাওয়ার জন্য, মানে তোর তো ফকিন্নির বাচ্চা ইয়ে নাই, তোরে কি দিয়ে দিমু, তোরে যে মারতে মারতে চোখ বের করে ফেলছি, আজকের জন্য এইটুকুই যথেষ্ট, ঠিক আছে? এর চেয়ে বেশি দুলাই করলে তোর অন্যায় অপরাধগুলোর বর্ণনা দেওয়া শেষ হবে না।
এক গেল এই যে মানে চিটারি যে তোর মা কান্না করে নাই। আচ্ছা এইবার আসি, তোর মা মানে মানে তোকে মানে তুই এই কথাগুলো কেন জিজ্ঞেস করতেছিলি, মানে এই কথাটা কেন তুই এই ধরনের মানে এইভাবে তুই ইয়ে করছিস যে তুই মানে এই যে তোর মা খাটাস বুড়ি মালয়েশিয়া গেছে, তুই মালয়েশিয়া গেছিস, ডাইনি মাগিনোর রাতের রানী পাটক্ষেতের রানী মাগিনোর গেছে, তোরা দাঁতের বাগানের কাছে গেছিস গতকালকে 9 দিন পার হয়ে যাচ্ছে বা 9 দিন গেছে, তুই 9 দিন তোদের কাছে কেমন লাগতেছে এইটা তুই একজন আরেকজনকে জিজ্ঞেস করতেছিস। তুই এই ফাতরা নাজরিন নিশি ওরফে টিথ গার্ডেন দাঁতের বাগানকে ও বাংলাদেশি ডাইনি তিশা ওরফে মাগিনোর কে তুই জিজ্ঞেস করতেছিলি, তারা বলতেছে এটা তো মানে একদম 9 ঘন্টাও মনে হচ্ছে না, মনে হচ্ছে এই তো কালকে আসলাম বা মানে 9 মিনিট হয়েছে বা 9 ঘন্টা মতো সর্বোচ্চ এমন লাগতেছে। দুইজন মানে ননদ ভাবি এই ধরনের একটা উত্তর দিয়ে দিছিল। আবার তুই তোর খাটাস বুড়ি মাকেও প্রশ্ন করতেছিলি, মা তুমি বলো তো তোমার অনুভূতিটা কি, তোমার কাছে কেমন লাগতেছে? তোর মা ওই খাটাস বুড়ি, ওই মুখ বেহা খাটাস বুড়ি, আগের দিনের নষ্টা মাগি, সে বলতেছে আমার কাছে তো মনে হচ্ছে অনেক দিন হয়েছে আসছি, মানে 9 দিনের চেয়েতেও বেশি মনে হচ্ছে বা 9 মাস মনে হচ্ছে, এটা সেটা। ও তার কাছে 9 দিন 9 দিনই মনে হচ্ছে, আর তোর কাছে 9 দিন 9 মাস মনে হচ্ছিল। এই সে তুই বলতেছিলি আমার অবস্থাটাও আমার মায়ের মতো হয়েছে, যে মনে হচ্ছে কতদিন হয়েছে চলে আসছি, মানে দিন যেন মানে কি যেন বছর মনে হচ্ছে এরকম, এটা সেটা ইয়ে করে যে প্রবাস জীবন কত কষ্টের এটা সেটা তুই এবার উপলব্ধি করতেছিস। আগে পরে তুই যতবার গেছিস মানে তোর কাছে কখনোই এতটা ইয়ে লাগে নাই, মানে এইবার তোর কাছে প্রবাস জীবনটা অনেক কষ্টের লাগতেছে। এই ফৈনি করে ফৈনি, কুলাঙ্গারের বাচ্চা, অমানুষের বাচ্চা, জানোয়ার, দেশি কুত্তা, ইউটিউবার নাজমুল বাপ্পি, তুই কবে প্রবাসী ছিলি রে? তুই আগেও যে দুই একবার এই বন্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানের কাছে হয়তো বা 2 বা একবার গেছিস, এছাড়া তুই কিছু কিছু যে ইন্ডিয়াতে বা ভিয়েতনামে বা ইন্দোনেশিয়ায় এইখানে সেখানে ওই 1-2 দিনের জন্য ওই যে এক টিকেটে 3-4 ছবি দেখা যায় বা কয়েক দেশ ঘুরে আসা যায়, 20-30 হাজার টাকা খরচ করলে মানে 3-4 মালদ্বীপ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এটা সেটা এখানে সেখানে ইন্দোনেশিয়া ঘুরে আসা যায়, ওই রকম একটা ভিসায় ফকিনের বাচ্চা তুই ট্যুরিস্ট ভিসায় ঘুরে আসছিলি। সেই ইয়েতে দাঁতের বাগানের এখানেও 1-2 দিন থেকে আসছিস, একবার সর্বোচ্চ মনে হয় 5 দিন, আরেকবার মনে হয় 2 দিন। এর জন্য তুই মানে নিজেকে প্রবাসী হিসেবে দাবি করে ফেলতে পারিস। আর এইবার হয়তো বা 1 মাসের ভিসা বা 25 দিনের ভিসা নিয়ে মানে সেখানে গেছিস, তো এটার জন্য তুই নিজেকে মানে প্রবাসী হিসেবে দাবি করে ফেলতে পারিস ফকিন্নির বাচ্চা। তাহলে তো সব টুরিস্টরাই প্রবাসী হয়ে যেত। তুই কি এখন গিয়ে কোনো কাজ করতে পারবি? প্রবাসী হচ্ছে তারা যারা ওয়ার্ক পারমিট নিয়ে বা মানে একটা জব নিয়ে, চাকরি বাকরি নিয়ে মানে তারা কাজ করতে যায়, তারা দেশে রেমিটেন্স পাঠাবে, ঠিক আছে? মানে রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে আমরা প্রবাসী হিসেবে দেবো। তোর মতন এমনি ডেমনি যারা মা বোন বউয়ের তলদেশ ভাড়া দেওয়া টাকা দিয়ে, ব্ল্যাক হোল ভাড়া দেওয়া টাকা দিয়ে, বউয়ের বোনের মায়ের মানে নিচতলা ভাড়া দেওয়া টাকা দিয়ে, অবৈধ টাকা দিয়ে মোজ মাস্তি করার জন্য সাধারণ কয়েকদিন একটু ঘুরে বেড়াইতে যাবে, তাদেরকে তো কোনো অ্যাঙ্গেল থেকে কোনো যুক্তিতেই প্রবাসী বলা যায় না রে ফকিন্নির বাচ্চা। তাহলে তুই এখানে কিসের ফটকামি করতে আসিস রে কুলাঙ্গার মানুষের বাচ্চা, বেজরমার বাচ্চা। জানি তোরে যতই এইসব মানে তোদের উপাধিগুলো বলে বলে, পদবিগুলো বলে বলে তোদেরকে ধুলাই করি, তোদের কোনো লজ্জা হবে না। আর ওই যে যেই কথাটা মানে বলতেছিলি, মানে তোর মাকে জিজ্ঞেস করতেছিলি, মা এই যে মানে তুমি যখন মানে তোমার এখানে কেমন লাগতেছে, তোর মা তো বলছে ভালোই লাগতেছে এটা সেটা। তারপরে আবার বলছে আচ্ছা তুমি যখন বাড়িতে তোমার মেয়েকে রেখে মানে ভালো মন্দ রান্না করে খাওয়া দাওয়া করো, তখন কি তোমার খারাপ লাগে না তোমার মেয়ের জন্য যে তোমার মেয়েটা দূরে আছে এটা সেটা? তোর মা সাফ জানায় দিস না, আমার একটুও খারাপ লাগে না, কারণ আমি জানি এই খাটাস বুড়ি জানে তার মেয়ে কত বড় রাতের রানী, খাটের রানী বা ব্ল্যাক হোল মানে ভাড়া দেওয়া চামড়া ব্যবসায়ী, যে তার মেয়ে তো চামড়া ব্যবসা করে ভালো টাকা পয়সা কামায়, যে তার মানে টাকা পয়সার অভাব নাই, সে ভালো মন্দ খাইতে পারে, সে তো অন্য প্রবাসীদের মতো মানে অনেক কষ্ট করে হাড় ভাঙা পরিশ্রম করে তাকে টাকা উপার্জন করতে হয় না, সে খাটের মধ্যে সামান্য একটু ঝড় তুফান তুললেই মানে অনেক টাকা পয়সা আরজি করতে পারে, তারপর সেখান থেকে সে খাইতে পারে, দেখতে পারে। আর ওই যে মানে কি কথায় কথায় যে ইন্টারনেট বন্ধ ছিল প্রতিদিনই তো মানে সে তার এই দুশ্চরিত্রা রাতের রানী মেয়েকে মানে দেখতে পারতেছে ভিডিও কলের মাধ্যমে। তুই আবার বলতেছিলি ইন্টারনেট বন্ধ করে দিয়ে ফটকামি ফাতরামি হয়েছে, 6 দিন বন্ধ ছিল তখনই হয়েছে, কিন্তু 6 দিন কখনো তোর মা এই দাঁতের বাগানকে মানে মোবাইল ফোনে কল দিয়ে, কিন্তু দাঁতের বাগানও তার মায়ের সাথে কথা বলে নাই, তোর মা তো ফকিরনি, সে কথা বলেই নাই। আচ্ছা যাই হোক, সেখানে সে বলতেছে তার মেয়ের জন্য তার খারাপ লাগে না, কারণ সে জানে তার মেয়ে তার তলদেশ ভাড়া দেওয়ার টাকা দিয়ে ভালো মন্দ খাইতে পারে, মাছ মাংস খায়, এই জন্য তার খাওয়ার সময় কোনো কষ্ট লাগে না। তবে কোনো এক সময় তার কষ্ট লাগছে, সেইটা হচ্ছে ফকিন্নির বাচ্চা, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, বেজন্মার বাচ্চা, তুই যখন তোর বাপের বাড়িতে থাকার জায়গা পাস নাই, মানুষের বাসা বাড়িতে লজিং টোজিং থেকে মেসে টেসে বোর্ডিং এ থেকে পড়াশোনা করছিস, তো মানে সব সময় পাইনা ডাইল এটা সেটা খেয়ে খুঁয়ে ইয়ে হয়েছিস, সপ্তাহে বা মাসে কয়দিনে কয় মাস পরে এক টুকরা মাংস বা মাছের দেখা সাক্ষাৎ পাইছিস, তো তখন তোর চিন্তা করে তোর মায়ের নাকি একটু খারাপ লাগছে বা কান্নাকাটি হইতো যে আমি তো এখানে আমার কি জানি মাছ মাংস খাইতে পারতেছি, আমার কুত্তা ছেলেটা ওই কুলাঙ্গারের বাচ্চা ওই হিজড়ার বাচ্চা, দাইউজের বাচ্চা বা যাই হোক, ওই দেশি কুত্তা তো সেখানে খুব কষ্টে আছে, অনাহারে আছে, কয় মাস পরে পরে একটু হাড্ডি গুড্ডির দেখা পায়। কুত্তা তো অনেক হাড্ডি প্রিয়, কুত্তা তো ঠিকমতো হাড্ডি খাইতে পারতেছে না, এইটা সেটা চিন্তা করে ওই খাটাস বুড়ির একটু কষ্ট লাগতো। কিন্তু তুই যেই ধরনের টাইটেল থাম্বনেল দিলি গতকালকে আজকে, যে তোর মা কান্না করলো, এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা। আর আজকে যে তোর বউ বাংলাদেশি ডাইনি মাগিনোরকে বা পাটক্ষেতের রানী মাগিনোরকে তোর মা বোন কি এমন বললো যেটার জন্য বাংলাদেশি ডাইনি মাগিনোর এই পাটক্ষেতের রানী তিশা তোর কাছে বিচার দিল, এমন কোনো কিছু তো আমাদেরকে দেখাইতে পারিস নাই। ফকিন্নির বাচ্চা, বেজরমার বাচ্চা, দেশি কুত্তা, এসব ফটকামি ফাতরামি আর কত করবি? তোদেরকে আর কত ধুলাই করতে হবে, আর কত অপমান অপদস্থ করতে হবে? ফকিন্নির বাচ্চা বলতো, তোদের নিজেদের অন্যায় অপরাধের জন্য মানে আর কত মা বাপকে গালি খাওয়াবি বা ধুলাই খাওয়াবি? আজকে মানে তোদের শুধু নিজেদের গালি গালাজের জন্য মানে অন্যায় অপরাধের জন্য না, তোর মাও এই খাটাস বুড়িও মানে সবকিছু জেনে বুঝে মানে তার এই ফটকা ছেলে বা মিথ্যাবাদী চিটার বাটপার লুচ্চা লম্পট লাফাঙ্গা ছেলের ভিডিওতে এবং দুশ্চরিত্রা রাতের রানী খাটের রানী মেয়ের ভিডিওতে এসে মুখ দেখায়। এই বুড়ির সত্যি কথা যে মরার কোনো টেনশন নাই, যে মরার বয়স হয়ে গেছে, এত ইয়ে হয়েছে, এক পা মানে কবরে চলে গেছে, যে এখন একটু আল্লাহ মানে রাসূলের নাম নিবে, নামাজ কালাম করবে, সেদিকে কোনো মানে ধ্যান খেয়াল নাই। সে আছে তার সন্তানদের কিভাবে টাকা পয়সা রুজি হবে, তার সন্তানদের চ্যানেলগুলোতে যেন ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট শেয়ার করে, এইগুলো বলতে আসে ওই খাটাস বুড়ি, ওই সুন্নি বুড়ি, ওই দুশ্চরিত্রা মাগি বুড়ি। তো তোদেরকে আমি যতই ধোলাই করি, আমি জানি মানে কোনো লজ্জা শরম তোদের হবে না, তবে যে লজ্জা শরম দেওয়ার একটু চেষ্টা আমি চালিয়ে যাই মাত্র। তো তোদেরকে ধুলাই করতে গিয়ে আজকে আর ভণ্ড বাচাল মুকুটধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে বা ফাতরা নাজরিন নিশিকে ধুলাই করতে পারলাম না। ফাতরা নাজরিন নিশিকে পরবর্তী কোনো একটা ভিডিওতে ইচ্ছা মতো জুতা ফিডা, জাডা ফিডা, ঠেঙ্গা বাক্যলা বাঁশ দিয়ে তাকে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। দাঁতের বাগান বুঝতে পারছো প্রিয়, তুমি ইয়ে করে থাইকো, ঠিক আছে, তুমি পিঠে সালা বেঁধে রাখো। তো আপাতত আজকের মতো এখান থেকে বিদায় নেই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেও যারা আমার ভিডিওতে এখনো লাইক দেন নাই তাদের কাছে অনুরোধ থাকলো অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।